হেই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর একশো যদি বের করো তাহলে দেখবা যে অনুশীলনী ছয় পয়েন্ট দুই আছে, ঠিক আছে? সো আজকে আমরা আঠাশ নম্বর অঙ্ক দেখবো। আগের অঙ্কগুলো এক থেকে আমরা সাতাশ পর্যন্ত করে ফেলেছি, ঠিক আছে? তুমি যদি দেখে না থাকো তাহলে চলে যাও চ্যানেলের প্লেলিস্টে, সেখানে গেলে সমস্ত অঙ্কগুলো সিরিয়াল বাই পেয়ে যাবা। ওকে, আচ্ছা এখন চলো দেখে আঠাশ নম্বরে কি বলছে আর কীভাবে সমাধান করা যায়। এখানে দেখো বলছে তিনটি বীজগণিতিক ভগ্নাংশ, এখানে তিনটা ভগ্নাংশ দিছে, ঠিক আছে? আচ্ছা, প্রথম ক নম্বর প্রশ্ন করছে তৃতীয় ভগ্নাংশের হরকে উৎপাদকে বিশ্লেষণ করো। এই যে তৃতীয় ভগ্নাংশ, এটা এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, ঠিক আছে? এর হরকে, এই যে যে হরটাকে এটা উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, ঠিক আছে? প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো, মানে এই ভগ্নাংশ আর এটাকে কি করতে হবে, সমহর ভগ্নাংশে প্রকাশ করতে হবে। আর গ নম্বর বলছে ভগ্নাংশ তিনটির যোগফল নির্ণয় করো, মানে এই তিনটাই যোগ করতে হবে, ঠিক আছে? তাহলে চলো আমরা সমাধানে চলে যাই, সমাধানে গেলেই বুঝতে পারবা, ঠিক আছে? খুব কঠিন কিছু না, একদম ইজি জিনিস, একটু বোঝার চেষ্টা করো। দেখো তাহলে প্রথমে আমরা ক নাম্বারটা করি, চলো। ক নম্বর প্রশ্ন বলছে তৃতীয় ভগ্নাংশের হর, তৃতীয় ভগ্নাংশের হর কত? এই যে এইটা কিন্তু, ঠিক আছে? লিখে নিবা যে তৃতীয় ভগ্নাংশের হর, আমি আর লিখলাম না, আমি জাস্ট সরাসরি অঙ্ক করলাম। দেখো হর কত আছে, X square minus three X Y, তারপরে আছে minus four Y square. Okay, আচ্ছা তাহলে এখন কি করতে হবে, উৎপাদকে করতে গেলে এই মাঝেরটাকে এমনভাবে ভাঙতে হয়, এই মাঝেরটাকে এমনভাবে ভাঙতে হয় যেন যোগ বিয়োগ করে মাঝেরটাই হয় আর গুণ করে এই প্রথমটার শেষটার সমান হয়, ঠিক আছে? তাহলে প্রথমটাও ঠিক থাকে, শেষটাও ঠিক থাকে। তাহলে এক্স স্কোয়ারকে আমরা এক্স স্কোয়ারে রেখে দিলাম। এখানে দেখো এখন আমাদের কত হতে হবে, এখানে যদি আমরা দিই মাইনাস ফোর এক্স ওয়াই আর যদি আমি দিই প্লাস এক্স ওয়াই, তাহলে কি হলো দেখো তো, এক এই তিন চারটা হচ্ছে মাইনাসের আর একটা প্লাসের, তার মানে এই চারটার থেকে একটা বাদ যাবে, তাহলে কয়টা হয়ে যাবে, তিনটা, তার মানে এই যে তিনটা হয়ে গেল, ঠিক আছে? মাইনাস থেকে যাবে। আর যদি গুণ করি এর এক আর এই চার, চার একে চারই, বোঝা গেছে? তার মানে ভাঙা ঠিক আছে, এই মাইনাস এই মাইনাস, এখন কি হবে ফোর ওয়াই স্কোয়ার দিয়ে দিলাম। ওকে, এখন কি করতে হবে, এখন জোড়ায় জোড়ায় থেকে কমন নিতে হবে, এই জোড়া থেকে কমন নেব আর এই জোড়া থেকে কমন নেব। তাহলে এই দুটোর মধ্যে কি কমন যায় দেখো তো, শুধু এক্স কমন যায়, ঠিক আছে? তাহলে আমরা এক্স কমন নেব, নিলাম এক্স কমন। তাহলে আমাদের বাঁচবে কি, এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ দিলে একটা এক্স কেটে যায় আর একটা এক্স থেকে যায়, মাইনাস এক্স যদি ফোর এক্স ওয়াইকে ভাগ দিই তাহলে কি বাঁচবে, ফোর ওয়াই বাঁচবে, কারণ এক্স কেটে যাবে, ঠিক আছে? আচ্ছা এখানে প্লাস আছে, প্লাসটা নিয়ে নেব, মাইনাস থাকলে মাইনাস। ওকে, আচ্ছা এখন দেখো যে এই দুটার মধ্যে কি কমন যায়, এই দুটোর মধ্যে দেখো এখন ওয়াই কমন যায়, এখানে ওয়াই আছে এখানে ওয়াই আছে, তার মানে কি যাবে, ওয়াই কমন যাবে, ঠিক আছে? ওয়াই কমন গেলে কি বাঁচবে, এখান থেকে শুধু এক্স বাঁচবে, ঠিক আছে? এই প্লাস আর এই মাইনাস, তাহলে কি হবে, প্লাস মাইনাসে মাইনাস, এই ওয়াই আর ওয়াই যদি ফোর ওয়াই স্কোয়ারকে ভাগ দিই তাহলে কি হবে, ফোরই হবে, আর ওয়াই স্কোয়ারটা কি হয়ে যাবে, একটা ওয়াই কেটে যাবে আর একটা ওয়াই থেকে যাবে। ওকে, তাহলে দেখো এইখানে আমরা কি পেয়ে গেলাম, ব্র্যাকেটে পেয়ে গেলাম X minus four Y, X minus four Y, তাই না? তাহলে এটা হচ্ছে আমাদের কমন, আমরা কমনটা নিয়ে নেব, এক্স মাইনাস ফোর ওয়াই, এটা আমাদের কমন ছিল, এটা আমরা নিয়ে নিলাম। আর আমাদের আনকমন কত আছে দেখো তো, এক্স প্লাস, এই যে বাইরে আছে এক্স প্লাস ওয়াই, ঠিক আছে, এক্স প্লাস ওয়াই, এটাও আমরা নিয়ে নেব। সো এটাই আমাদের উৎপাদকে হয়ে গেল, এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো, কঠিন কিছু কঠিন কিন্তু না। ওকে, এখন যদি খ নাম্বার আমরা দেখি তাহলে দেখো এখানে কি বলছে, খ নাম্বারে বলছে প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। মানে এটা প্রথম ভগ্নাংশ আর এটা দ্বিতীয় ভগ্নাংশ, ঠিক আছে। এর কি করতে হবে, সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তাহলে প্রথম ভগ্নাংশ আমাদের X by X plus X plus Y, ঠিক আছে। তাহলে এটা কি সমহর বিশিষ্ট ভগ্নাংশে, ঠিক আছে, এই একটা আর এক্স ইন্টু কত, X minus four Y, X minus four Y, okay. এই দুটাকে আমরা কি করবো এখন, সমহর বিশিষ্ট ভগ্নাংশ। সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশের জন্য কি করতে হয় বলো তো? তুমি যদি আমার আগের ক্লাসগুলো করে থাকো তাহলে কিন্তু জানবা, ঠিক আছে। সমহর বিশিষ্ট ভগ্নাংশের বলছিলাম শর্ত হচ্ছে কয়টা, দুইটা। আগে কি করব, না শর্ত প্রথমে কি করতে হবে যে হরগুলো লসাগু নির্ণয় করতে হবে, ঠিক আছে। তারপর লসাগুকে এই হরগুলো দ্বারা ভাগ করে তারপর উভয় সংখ্যাকে গুণ করলেই হয়ে যাবে। দেখো একটু খেয়াল করো তাহলেই বুঝতে পারবা। আগে কি করব, আগে আমরা কি করব, এটাকে এই দুটার লসাগু বের করব। এই দুটো কি বের করব, লসাগু। তাহলে এই দুটো যদি লসাগু বের করি তাহলে কি হবে, লসাগুতে কমনও যাবে আনকমনও যাবে, তার মানে এইটাও হবে এইটাও হবে, দুইটাই কিন্তু লসাগুর মধ্যে যাবে, ঠিক আছে। তাহলে দুইটাই যদি যায় কত হবে দেখো তো, এক্স প্লাস ওয়াই, ঠিক আছে, আর কত হবে এক্স মাইনাস ফোর ওয়াই, তার মানে এই দুটাই কিন্তু লসাগু, ঠিক আছে। এখন কি করতে হয়, লসাগুকে ভাগ দিতে হয়, কত দিয়ে ভাগ দিতে হয়, এই যে প্রথম ভগ্নাংশটা করলে প্রথম ভগ্নাংশের হর দিয়ে, ঠিক আছে। তাহলে এই প্রথম ভগ্নাংশের হর দিয়ে ভাগ দিয়ে, প্রথম ভগ্নাংশ কত আছে এক্স প্লাস ওয়াই, ঠিক আছে। আচ্ছা তাহলে যদি এখন এটাতে ভাগ দিই কি হবে দেখো তো, I am sorry I am sorry এটা ভাগ দেব, ঠিক আছে। ভাগ দিলে এই প্রথম ভগ্নাংশের কি দিয়ে হর দিয়ে ভাগ দেবো, তার মানে এটা নিচে নিচে চলে যাবে, সরি। তাহলে এক্স প্লাস ওয়াই প্রথম ভগ্নাংশের হর দিয়ে ভাগ দেবো। তাহলে দেখো এখন যদি ভাগ দেই তাহলে এক্স প্লাস ওয়াই কোথায় আছে, এই যে X plus Y X plus Y কাটে যাবে, তাহলে বাঁচবে কি শুধু এক্স মাইনাস ফোর ওয়াই। তাহলে আমরা এখন কি করব, এই ভগ্নাংশটাকে কি করব, এক্স মাইনাস ফোর ওয়াই দিয়ে গুণ দেব উভয় পাশে, উপরে নিচে উভয় পাশে, ঠিক আছে। তাহলে যদি গুণ দেই, দেখো এখানে খেয়াল করো এখানে আমাদের কি হয়ে যাবে, সুতরাং এখানে আমরা ভগ্নাংশটা লিখে নেব X minus X by X plus Y, এটা লিখে লিখে নিলাম, ঠিক আছে। এখন আমরা গুণ দেবো, কাক দিয়ে গুণ দেবো, এই যে ভাগফল যেটা পাইছি, ভাগফল কি পাচ্ছে, এটা পাচ্ছে, তাই না? তার মানে এইটা দিয়ে উপরেও গুণ নিচেও গুণ, এক্স মাইনাস ফোর ওয়াই, এই ভাগফলটা এখানে সমান দিয়ে লিখে নিও, ঠিক আছে। আগে এটা এখানে লিখে নিও, আমি লিখলাম না। আচ্ছা তারপরে কি হবে এটা, তার মানে একেও গুণ দিতে হবে কত দিয়ে, এক্স মাইনাস ফোর ওয়াই দিয়ে, ওকে।
ঠিক আছে। তাহলে এটাকে যদি আমরা গুণ করি কি হবে বলো তো? সেমভাবে কিন্তু এটা গুণ করলে গুণও হয়ে যাবে, আবার চাইলে আমি এভাবেও রেখে দিতে পারি, কোনো সমস্যা নাই, ঠিক আছে। কারণ আমাদের আর কিছু করা যাবে না, এই জন্য x into x minus four y. তুমি চাইলে সরাসরি এটাকে গুণও করে দিতে পারো যে x x square plus মাইনাসে মাইনাস ফোর এক্স ওয়াই, ঠিক আছে। আবার না করে আমরা এভাবেও রেখে দিতে পারি, কোনো সমস্যা নেই। তাহলে এক্স প্লাস ওয়াই এটাও আমরা কিছুই করব না, এভাবেই রেখে দেবো, ঠিক আছে। আর হতেছে কত into x minus four y, x minus four y, এটা আমাদের চলে গেল একটা, ঠিক আছে। সেমভাবে দ্বিতীয় ভগ্নাংশের হরকেও আমরা কি করবো, এইভাবে লসাগুকে ভাগ দেবো এটা দিয়ে, ঠিক আছে। এই দ্বিতীয় ভগ্নাংশ হর দিয়ে, তাহলে কি করতে হবে, তাহলে আগে লসাগু লিখতে হবে। তাহলে লসাগু কত ছিল আমাদের, x plus x plus y, এটা ছিল আমাদের লসাগু, ঠিক আছে। আর হচ্ছে এক্স মাইনাস ফোর ওয়াই, এটা আমরা কি লসাগু, কারণ কমানো যায় আনকমানো যায়। এই লসাগুকে এখন ভাগ দেবো, কত দিয়ে ভাগ দেবো, এই যে দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে। দ্বিতীয় ভগ্নাংশের হর কত, এক্স মাইনাস ফোর ওয়াই। তাহলে এখানে আমরা কি দেবো, x minus four y, x minus four y, ঠিক আছে। তাহলে এটা ভাগ দিলে দেখো তো এখন কি হবে, এইটা আর এটা কাটে যাবে, শুধু আসবে কি এক্স প্লাস ওয়াই, তাই না? তাহলে এখানে আমাদের এখানে আমাদের সমান হয়ে যাবে কত, এক্স প্লাস ওয়াই, এটা আমাদের ভাগফল, ঠিক আছে। এই যে এখানে সমান দিয়ে যে এটাও এখানে লিখে নিও, আমি লিখে নিই, ঠিক আছে। তারপরে সুতরাং এখন কি হবে, এখন প্রথম ভগ্নাংশটা লিখে নেব। প্রথম ভগ্নাংশটা কি আছে দেখো তো, এক্স বাই আমাদের আছে এক্স বাই কত আছে, এক্স মাইনাস ফোর ওয়াই, ঠিক আছে। তাহলে একেও গুণ দেবো, কত দিয়ে গুণ দেবো, বাচ্চা কত, এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই এটা হচ্ছে, তাই না, এটা দিয়ে গুণ দেবো। আবার <clears throat> সেমভাবে নিচেও আমরা কি করব, এক্স প্লাস ওয়াই এটা দিয়ে আমরা গুণ দেবো। যদি গুণ দেই তাহলে কি হয়ে যাবে দেখো তো, এখানে এখন সেমভাবে এটা চাইলে আমরা গুণ করতে পারি, আবার আমাদের গুণ করার দরকার নাই, আমরা এইভাবেই রেখে দেবো এক্স প্লাস ওয়াই, আর নিচে কত হয়ে যাবে দেখো তো, এক্স মাইনাস এই যে এটা আগে আর পরে একই কথা, ঠিক আছে। আমরা এটা এটাকে আগে নিলাম এক্স প্লাস ওয়াই, আর কি আছে x minus four y. So এবার দেখো তো গুণের বেলায় আগে থাকার পরে থাকা একই কথা, ঠিক আছে। সমহর করতে বলছে, তাহলে দেখো তো হর সমান আছে না এটার, x plus y x plus y, x minus four y x minus four y, তার মানে হরগুলো কি হয়ে গেছে, সমান হয়ে গেছে, তাই না? তাহলে আমাদের খ নম্বর বলছিল সমহর ভগ্নাংশে প্রকাশ করো, তার মানে সমহর হয়ে গেছে। সমহর ভগ্নাংশ দুটি লিখে এইটু এইটুকু, ঠিক আছে, এইটুকু আর এই ভগ্নাংশটা, এই দুটো ভগ্নাংশ লিখে দেবে, তাহলেই হয়ে গেল। ওকে, কঠিন কিন্তু কিছু না, ইজি জিনিস। তারপরে দেখো আমরা যদি খেয়াল করি তিন নম্বরটা, এখানে আমাদের কি বলছে, এখানে বলছে ভগ্নাংশ তিনটের যোগফল নির্ণয় করো। এই যে তিনটা ভগ্নাংশ ছিল, এই ভগ্নাংশ তিনটের কি বের করতে বলছে, যোগফল বের করতে বলছে, ঠিক আছে। তাহলে ভগ্নাংশ তিনটের যোগফল নির্ণয় করি চলো। তাহলে প্রথম ভগ্নাংশটা হচ্ছে এক্স বাই আমাদের কত আছে x plus y, x plus sorry X plus Y, ঠিক আছে। আচ্ছা যোগফল যেহেতু তাহলে যোগ, দ্বিতীয় ভগ্নাংশ কত? X by X minus four Y, X minus four Y, তাহলে যোগ তৃতীয় ভগ্নাংশটা কত আছে দেখো তো, তৃতীয় ভগ্নাংশটা আমাদের আছে ওয়াই বাই, এটা উৎপাদকে করে নিছিলাম আমরা প্রথমেই, তাই না? উৎপাদকে তুমি যদি লিখে নাও যে ক হতে পাই তাহলেও হবে, আবার না হলে এখানে আবার কি করতে হবে, এই উৎপাদকে এটাকে আবার প্রথম থেকে ভাঙতে হবে, ঠিক আছে। এটা ছিল। এখন সরাসরি এইটাকে উৎপাদকের এটা আমরা যে ক নাম্বার যে পাইছিলাম না, একটু দেখাই, এই যে ক নাম্বার যে এই রাশিটা পাইছিলাম, এই রাশিটা আমরা সরাসরি এখন ওই রাশিটা লিখে নিতে পারি যে ক হতে পাই এখানে, ঠিক আছে, ক হতে পাই লিখে দিতে পারি বা উপরে লিখে নিতে পারি যে ক হতে পাই এটা সমান এত, তাহলেও হয়ে যাবে। আর না হলে এটাকে আবার কি করতে হবে, ভেঙে ভেঙে ওইভাবেই করতে হবে। তো চলো তোমাদেরকে আমি দেখাই দিই, একদম করে করেই দেখাই দিই, ঠিক আছে। একটু বড় হবে করতে গেলে, এখানে করতে গেলে তারপরেও সমস্যা নাই, একটু খেয়াল করো, দেখো তাহলে আবার বুঝতে পারবে, যা আগে বোঝো নাই এবার একটু খেয়াল করো। দেখো এক্স প্লাস ওয়াই এটাকে আমি ঠিকই রাখলাম, এটাকেও ঠিকই রাখবো, X by X minus four Y এটাকেও ঠিক রাখবো। এটাকে এখন কি করব, এটাকে আমাদের ভাঙতে হবে, ঠিক আছে। উৎপাদকে কি করতে হবে, ভাঙতে হবে। তাহলে এটাকে আমরা আগে ক নম্বরে দেখছিলাম এক্স স্কোয়ার প্রথমটা ঠিকই থাকে, এই মাঝেরটাকে ভাঙতে হবে এমনভাবে যেন যোগ বিয়োগ করে মাঝেরটাই হয়। তাহলে আমি নিলাম মাইনাস ফোর ওয়াই আর ফোর এক্স ওয়াই আর একটা নিলাম প্লাস এক্স ওয়াই, তাহলে চারটা থেকে একটা বাদ গেলে তিনটা, ঠিক আছে। আর লাস্টে গিয়েছিল minus four Y square, four Y square রেখে দিলাম, ঠিক আছে। তার মানে আমাদের ভাঙা হয়ে গেছে। এখন কি করব, সেমভাবে আবার আগের যেটুকু আছে সেটুকু কিন্তু ঠিকই রাখবো, যে X into X plus Y, তারপরে প্লাস আমাদের কি আছে X by X minus four Y, ঠিক আছে, তারপরে প্লাস। এখন এটাকে কি করব, দেখো এটাকে আমাদের কমন নেব, জোড়ায় জোড়ায় থেকে কমন নেব, উপরে ওয়াই আছে ওয়াই ঠিকই রেখে দিলাম, ঠিক আছে। তাহলে এই দুটো থেকে কমন গেলে কি কমন যাবে, এক্স কমন যাবে, এক্স কমন গেলে কি বাঁচবে, এক্স মাইনাস ফোর ওয়াই, ঠিক আছে। কারণ দেখো এক্স দিয়ে এক্স এক্স স্কোয়ার ভাগ দিলে একটা এক্স কেটে যাবে, একটা এক্স থেকে যাবে, এই মাইনাস এই এক্স কেটে যাবে, ফোর ওয়াই থেকে যাবে, ঠিক আছে, প্লাস। এখন এই দুটার মধ্যে থেকে কি কমন যায় দেখো তো, ওয়াই কমন যায়, দুটোর মধ্যে ওয়াই আছে এই জন্য ওয়াই কমন যাবে। তাহলে এখানে কি বাঁচবে, এক্স, এই প্লাস আর এই মাইনাসে মাইনাস, ঠিক আছে। তাহলে ফোর বাঁচবে আর ওয়াই দিয়ে ওয়াই স্কোয়ারকে ভাগ দিলে একটা ওয়াই কেটে যাবে, একটা ওয়াই থেকে যাবে, তার মানে ফোর ওয়াই, ওকে। মানে ক নাম্বার যে উৎপাদকটা আমরা করলাম না সেটাকে আমাদের এখানে আবার করে নিতে হবে। আর তুমি যদি সরাসরি লিখে নাও যে ক হতে পাই তাহলে কিন্তু এখানে আর তোমাদের করার দরকার নাই, যেহেতু সৃজনশীল প্রশ্ন। আমি তোমাদের ভেঙে করে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো ভালোভাবে। এখানে দেখো তাহলে যা ছিল তাই রেখে দেবো আমরা, ঠিক আছে? X minus four Y plus, এখন দেখো এখানে আমাদের কি হবে, ওয়াই আছে উপরে, ওয়াই থেকে যাবে, আর এখানে আমাদের কমন আছে কি, এই যে ব্র্যাকেটের মধ্যে এক্স মাইনাস ফোর ওয়াই, তাহলে X minus sorry X minus four Y হচ্ছে আমাদের কমন, ঠিক আছে? আর আমাদের আনকমন কি আছে, X plus Y, X plus Y, এটা এই যে বাইরে ছিল এক্স প্লাস ওয়াই নিয়ে নিলাম, ঠিক আছে? এখন আমাদের উৎপাদকে করা শেষ। এখন ভগ্নাংশের যোগ বিয়োগ করা শর্ত হচ্ছে দুইটা, ঠিক আছে? প্রথমে কি করতে হয়, হরগুলোর লসাগু, তারপরে হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ। তাহলে হরগুলোর লসাগু আগে করি, চলো। দেখো এক্স প্লাস ওয়াই এখানে আছে, এখানে কি আছে নাই, এখানে এখানে আছে যে এক্স প্লাস ওয়াই, তার মানে এক্স প্লাস ওয়াই আমাদের যাবে, কমন যাবে, এক্স প্লাস ওয়াই, ওকে। আচ্ছা তারপরে দেখো এক্স মাইনাস ফোর ওয়াই এখানে আছে, এক্স মাইনাস ফোর ওয়াই এখানেও আছে, তার মানে এটাও যাবে এক্স মাইনাস ফোর ওয়াই। তাহলে চলে গেছে সবগুলোই, আর কিছুই বাকি নাই। আনকমন থাকলে সেগুলোও কিন্তু যায় তো, ঠিক আছে? লসাগুতে কমনও যায় আনকমনও যায়। তাহলে এখন চলে গেছে, এখন কি করব, লসাগু করা শেষ। তাহলে আমরা লসাগু কত পেলাম, X plus Y into X minus four Y. এখন কি করব, কি করতে হবে, হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ। তাহলে হর দ্বারা কি ভাগ করবো, এই যে এইটার যে হর, প্রথম ভগ্নাংশের হর কত, এক্স প্লাস ওয়াই, এটা দিয়ে এটাকে ভাগ দেবো। তাহলে এটা দিয়ে যদি এটাকে ভাগ দিই কত হবে, এক্স প্লাস ওয়াই আর এক্স প্লাস ওয়াই কেটে যাবে, তাহলে বাঁচবে কি এক্স মাইনাস ফোর ওয়াই। এই এক্স মাইনাস ফোর ওয়াই দিয়ে কী করবো, এই উপরের লবকে গুণ দেবো, ঠিক আছে? লব কত আছে, এক্স আছে, এক্স আছে, তাহলে এক্সকে গুণ দেবো কত দিয়ে, এক্স মাইনাস ফোর ওয়াই দিয়ে, ঠিক আছে? আচ্ছা এখানে প্লাস দিয়ে দিলাম প্লাস। তারপরে দেখো এখন কি করবো, এটা দিয়ে এই লসাগুকে ভাগ দেবো। তাহলে এক্স মাইনাস ফোর ওয়াইকে দিয়ে যদি ভাগ দিই, এক্স মাইনাস ফোর ওয়াই আর এক্স মাইনাস ফোর ওয়াই কেটে যাবে, তাহলে বাঁচবে কত, এক্স প্লাস ওয়াই বাঁচবে। তাহলে এক্স প্লাস ওয়াই দিয়ে গুণ দেবো কাকে, এই যে লবকে, লব কত আছে এক্স, তাহলে সেমভাবে এক্সকে আমরা এখানে গুণ দেবো, কত দিয়ে গুণ দেবো, এক্স প্লাস ওয়াইকে, ওকে। আচ্ছা হয়ে গেল। তারপরে এই যে প্লাস আছে এখানে, এই প্লাসের জন্য এই প্লাস। এবার এই হর দিয়ে কী করবো, এই লসাগুকে ভাগ দেবো। তাহলে দেখো X minus four Y X minus four Y কেটে যাবে, X plus Y X plus Y কেটে যাবে, অর্থাৎ সমান সমান রাশি দ্বারা সমান সমান রাশিকে ভাগ করলে কত হবে, এক হবে। আর এক দিয়ে কী করবো, এখন লবকে গুণ দেবো, তাহলে লব কত আছে ওয়াই, ওয়াইকে যদি এক দিয়ে গুণ দেয় কী হবে, ওয়াই হবে, অর্থাৎ এক দিয়ে পৃথিবীর যে সংখ্যাকে গুণ করা যায় সেটাই হয়ে যায়, ঠিক আছে? এখন কি করতে পারি, দেখো এখন আমরা সরাসরি গুণ করতে পারি কিন্তু এটা, ঠিক আছে? তাহলে এটা যদি আমরা গুণ করি তাহলে কত হবে আমাদের, দেখো তাহলে এখানে এই এক্স দিয়ে এই এক্সকে গুণ করবো, তাহলে কী হয়ে যাবে এক্স স্কোয়ার, ঠিক আছে? এক্সের আগে প্লাস আছে, ফোরের আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস। এক্স যদি ফোর ওয়াইকে গুণ করি তাহলে কি হবে ফোর এক্স ওয়াই, ওকে। তাহলে এটার গুণ শেষ। এখন এটা এর আগে প্লাস আছে, এর আগেও প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাস, এক্স দিয়ে এক্সকে গুণ করলে কি হবে এক্স স্কোয়ার। আচ্ছা আর এক্স দিয়ে ওয়াইকে গুণ করলে দুটোই প্লাস আছে, তাহলে প্লাস, তাহলে এক্স দিয়ে ওয়াইকে গুণ করলে এক্স ওয়াই, ওকে, আচ্ছা তারপরে এটার গুণ শেষ, তাহলে প্লাস ওয়াই প্লাস এখানে ওয়াই। এখন কি হবে, নিচে যা আছে লসাগু আমাদের সেটাই থেকে যাবে, এক্স প্লাস ওয়াই আর একটা আমাদের কি আছে X minus four Y, X minus four Y. Okay, এখন দেখো এখানে যদি যোগ বিয়োগ করা যায় তাহলে আমরা যোগ বিয়োগ করব। ওকে, এখানে আমাদের কি আছে এক্স স্কোয়ার, এখানে আছে একটা, এখানে আছে একটা, দুইটাই প্লাসের, তাই না? তাহলে আমাদের এক্স স্কোয়ার আছে কয়টা, দুইটা, তার মানে আমরা এখানে লিখবো টু এক্স স্কোয়ার, মানে দুইটা এক্স স্কোয়ার আছে। এখন দেখো তো এখানে আছে এক্স ওয়াই, এখানে আছে এক্স ওয়াই, তাহলে এখানে এক্স ওয়াই চারটে আছে মাইনাসের, আর এখানে আছে একটা প্লাসের, তার মানে চারটা থেকে একটা বাদ যাবে, কয়টা হবে তিনটা, ঠিক আছে থ্রি এক্স ওয়াই। এই থ্রি আগে প্লাস হবে না মাইনাস হবে বলো তো? এইটার আর এইটার কাজ করলাম না, এই দুটোর মধ্যে বড় কোনটা, অবশ্যই এটা, এখানে আছে একটা আর এখানে আছে চারটা, তার মানে এটা বড়। এই বড়টার আগে যে চিহ্ন আছে সেই চিহ্ন হয়, বড়টার আগে কি আছে মাইনাস, তার মানে এখানেও মাইনাস হবে, ঠিক আছে। আচ্ছা তারপরে কি আছে প্লাস ওয়াই, তাহলে প্লাস এখানে হবে আমাদের ওয়াই, আর নিচে যেটা ছিল সেটাই থেকে যাবে আমাদের এক্স প্লাস ওয়াই আর X minus four Y, X minus four Y. Okay, এই হচ্ছে যোগফল। আশা করি বুঝতে পারছো। খুব কি কঠিন ছিল? খুব কঠিন ছিল না কিন্তু, ঠিক আছে। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।